স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি সুরভি আলম তরণী। জিম্বাবুয়ের বিপক্ষে স্পোর্টিং উইকেটেই ফোকাস করছে Bangladesh. হেড কোচ ফিল সিমন্সের কথায় মিলল তারই আভাস। পেসার নাহিদ রানাকে এক্স ফ্যাক্টর মানলেও জিম্বাবুয়ে পেসার মুজারাবানিকে নিয়ে সতর্ক তিনি। বৃষ্টির কারণে এদিনও দেড় ঘন্টা কম অনুশীলন করেছে Bangladesh.
Bangladesh এর প্রথম টেস্ট জয়টা এসেছিল দু হাজার পাঁচে জিম্বাবুয়ের বিপক্ষেই। সেই ম্যাচে জিম্বাবুয়ের দায়িত্বে ছিলেন ফিল সিমন্স। সময়টা বিশ বছর পেরিয়েছে, সেই সিমন্সই এখন টাইগারদের হেড কোচ। জিম্বাবুয়েকে হারাতে যখন সব ছক কষছে Bangladesh, তখনই হুমকি হয়ে আসছে আবহাওয়া। বৃষ্টির কারণে এদিনও পুরো সময় অনুশীলন করতে পারেনি Bangladesh. তবুও সিলেটের সবকিছুতেই মুগ্ধ হেড কোচ।
I think the facilities down here are just a dream.
দেশের মাটিতে টাইগারদের সব টেস্ট জয়ই ছিল উইকেটের বড় ভূমিকা। স্পিন উইকেটে বরাবরই প্রতিপক্ষকে ঘায়েল করেছে Bangladesh, তবে এবার সেখান থেকে সরে এসেছে। জিম্বাবুয়ের বিপক্ষে স্পোর্টিং উইকেটেই ফোকাস করছে টাইগাররা। জিম্বাবুয়ে বলেই কি এই সাহস দেখাচ্ছে Bangladesh?
Our plan is to prepare a proper wicket and, and start trying to play as we want to take the test team in, in, in the direction that we play a suited way, and therefore we don't necessarily have to prepare a spin track for Zimbabwe.
আমাদের পরিকল্পনা proper উইকেটে পারফর্ম করা। এখানে spin ট্র্যাকের প্রয়োজন নেই। আমাদের ভালো উইকেটে খেলার অভ্যাস করতে হবে। সিলেটের উইকেট টেস্টের জন্য আদর্শ।
Pacer Nahid Rana টাইগারদের গতির কাণ্ডারি। নিজের সেরাটা দেয়ার প্রস্তুতিও সেরেছেন এই পেসার। তবে প্রথম টেস্টের আগে হেড কোচ মনে করিয়ে দিলেন মুজারাবানির কথাও।
It's the same thing like um, Muzarabani. They are different in, in, in a way that batsmen are trouble.
নাহিদের মতো ওদেরও Muzarabani আছে। দুজনই হতে পারেন X factor. মুজারাবানির উচ্চতা সমস্যা তৈরি করতে পারে Bangladesh এর জন্য।
Muzarabani has the pace that most fast bowlers would be dying for. And if he is bowling in the right area, he's definitely gonna be a threat for Zimbabwe.
প্রথম টেস্টের জন্য টাইগার স্কোয়াডে রয়েছে তিন উইকেট কিপার। একাদশ এখনও ঠিক না হলেও জিম্বাবুয়ের বিপক্ষে মুশফিক যে কিপিং করবেন না সেটা নিশ্চিত। টেস্টে এখন আর স্পিন উইকেট নয়, স্পোর্টিং উইকেটেই পারফর্ম করে প্রতিপক্ষকে ঘায়েল করতে চায় Bangladesh. তবে সব পরিকল্পনায় বাধ সাধতে পারে বৃষ্টি। আবহাওয়া বলছে টেস্টের পাঁচ দিন থাকবে বৃষ্টির সম্ভাবনা, আর এমনটা হলে জয় নয়, ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হবে Bangladesh কে। Shahriar Hossain, D B C news, Sylhet.
কাল নারী বিশ্বকাপের বাছাই পর্বে Bangladesh এর do or die match. কোনো ঝামেলা ছাড়া বিশ্বকাপের টিকিট পেতে স্বাগতিক পাকিস্তানকে হারাতে হবে জ্যোতিদের, না হলে অপেক্ষা করতে হবে ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ডের পারফরম্যান্সের জন্য। লাহোরের সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে ম্যাচ শুরু হবে সকাল সাড়ে দশটায়।
সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে Bangladesh এর পথের কাঁটা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। বাছাই পর্বে এসেও সেই ক্যারিবীয়দের কাছেই হোঁচট খেতে হয়েছে লাল সবুজদের। বাছাই পর্বে টানা তিন ম্যাচে দাপটের সাথে জয়ের পর চতুর্থ ম্যাচে সেই ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছে টাইগার নারীরা। আর এই হারে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলার টিকিট পেতে অপেক্ষা বেড়েছে Bangladesh দলের।
শুধু হোঁচটই না, ওয়েস্ট ইন্ডিজের সাথে হারের কারণে বিশ্বকাপের টিকিট পাওয়াটা এখন বেশ কঠিনই হয়ে গিয়েছে জ্যোতি শারমিনদের জন্য। কারণ শেষ ম্যাচটি বাংলাদেশ দলকে খেলতে হবে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। সেপ্টেম্বরের মূল পর্বে খেলতে উঠতে থাকা পাকিস্তান দলকে হারাতে হবে মেয়েদের। এই ম্যাচে বাংলাদেশ হেরে গেলেও অবশ্য একটা সম্ভাবনা থাকবে, তবে সেক্ষেত্রে নানা হিসেব নিকেশ করতে হবে তাদের। বাছাই পর্বের শেষ এই ম্যাচ বাংলাদেশ যদি ছোট ব্যবধানে হারে আর স্কটল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ যদি খুব বড় ব্যবধানে জিততে না পারে, তাহলেই বিশ্বকাপ নিশ্চিত হবে লাল সবুজদের। এছাড়া বাংলাদেশের ম্যাচ বৃষ্টিতে ভেসে গেলে সাত পয়েন্ট নিয়ে কোনো নেট রান রেটের হিসাব ছাড়াই বিশ্বকাপ নিশ্চিত করবে টাইগ্রেসরা। নারী ওয়ানডে বিশ্বকাপে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে জায়গা করে নিয়েছে পাকিস্তান। ঘরের মাঠ লাহোরে অনুষ্ঠিত বাছাই পর্বে দুর্দান্ত ফর্মে থাকা ফাতিমা সানার দল টানা চার ম্যাচ জিতে নিশ্চিত করেছে মূল পর্বে খেলা। ওয়ানডেতে দুই দলের মুখোমুখি দেখাতেও এগিয়ে আছে পাকিস্তান। উনচল্লিশ বারের লড়াইয়ে চৌত্রিশ বারই জিতেছে তারা, মাত্র পাঁচবার জিতেছে বাংলাদেশ। তাই কোনো হিসাব নিকাশ ছাড়া বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে বড় চ্যালেঞ্জই অপেক্ষা করছে জ্যোতিদের জন্য। Sara Mahbub, D B C news desk.
পৃথিবীতে যুদ্ধের শেষ নেই, বাকযুদ্ধ, জীবনযুদ্ধ, দেশে দেশে যুদ্ধ। তবে অভিনব এক যুদ্ধের কথা বলি, তা হলো বালিশ যুদ্ধ। সম্প্রতি কানাডার টরেন্টোতে হয়ে গেল মিষ্টি এই যুদ্ধ। প্রতিযোগীরা কিছু সময়ের জন্য হারিয়ে যান শৈশবের মধুর স্মৃতিতে।
কানাডার টরেন্টোতে হয়ে গেল অভিনব এক খেলা, যার নাম বালিশ যুদ্ধ। খোলা আকাশের নিচে জড়ো হন প্রতিযোগীরা, মুখোমুখি হন শৈশবের মধুর স্মৃতির। কাউন্টডাউন শুরুর সাথে সাথে একে অপরের সাথে মেতে ওঠেন বালিশ যুদ্ধে। টরেন্টোতে চতুর্থবার অনুষ্ঠিত হল পিলো ফাইট বা বালিশ যুদ্ধ। বাস্তব জীবনের অবসাদ, বিষণ্ণতা দূরে ঠেলে কিছুটা সময় তারা মেতে ওঠেন নিখাদ আনন্দে।
It's the fourth time that we're having pillow fight in Nathan Phillips Square.
Nathan Phillips স্কোয়ারে আমরা চতুর্থবারের মতো বালিশ যুদ্ধ করছি। আমরা আসলে আয়োজন করেছি নিখাদ মজা করার জন্য। এক ঘন্টার জন্য সবকিছু ভুলে এই খেলায় মেতে উঠেছি।
All the differences that we're having aside.
সব ভুলে সবাই ফিরে যান শৈশবে। এই বালিশ যুদ্ধে অংশ নেন শতাধিক মানুষ।
I wanna experience a different thing in here and remind me some uh, in a child child memory.
আমি এখানে একটা ভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে এসেছি। এ যুদ্ধ আমার শৈশবের স্মৃতি মনে করিয়ে দিয়েছে।
So that's why I come here.
আমি এখানে আনন্দ করতে চাই।
I wanna do something interesting or exciting in here.
Uh, it's a great way to bring the community together, to do something fun and to meet new people.
এটি সব সম্প্রদায়কে একত্রিত করেছে।
We met new people here every year, but we also see the same faces come every year as well.
এ যুদ্ধ মজা করার এবং নতুন লোকদের সাথে দেখা করার একটি দুর্দান্ত উপায়। আমরা প্রতি বছর এখানে নতুন লোকের সাথে আনন্দ করতে আসি।
Um, yeah, it's just a great way to have some fun and let out your inner child a little bit.
পাঁচই এপ্রিল ছিল আন্তর্জাতিক বালিশ লড়াই দিবস। ওই দিন টরেন্টোর নাথান ফিলিপস স্কোয়ারে আয়োজন করা হয় এই বালিশ যুদ্ধ। Nahida Rinthi, D B C news desk.